আজ পঞ্চমী আর বোধনের আগেই পুজো মুডে বাঙালি। আর আজকে আমার পোশাক সৌজন্যে রয়েছে প্রিয় গোপাল বিষয়। প্রাণের পুজোয় মাতোয়ারা গোটা বাংলা। বৃষ্টির ভ্রুকুটির মধ্যে কিন্তু রাজ্য জুড়ে উৎসবের মেজাজ। কলকাতা থেকে জেলা মণ্ডপে মণ্ডপে ভিড়, চতুর্থী রাতেই মণ্ডপে মণ্ডপে জনজোয়ার। সাবেক থেকে থিম ভিড় টানছে পুজো মণ্ডপগুলো। আর তারই মধ্যে পুজোয় প্রত্যেক দিন বৃষ্টি, ছাতা নিয়েই প্যান্ডেল হপিং করতে হবে, কারণ পঞ্চমী থেকে অষ্টমী দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, এমনটাই বলছে হাওয়া অফিস। আর একটু বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি স্বর্ণিক ঘোষ। সরাসরি চলে যাব স্বর্ণিকের কাছে। স্বর্ণিক, পঞ্চমীর দিন একটা খারাপ খবর বলতে হচ্ছে, কারণ পুজোয় প্রত্যেক দিন বৃষ্টি, ছাতা নিয়ে প্যান্ডেল হপিং করতে হবে। আগেই পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস ঠিকই, কিন্তু আজ সকাল থেকে তুমি বিভিন্ন পুজো মণ্ডপে ঘুরছো, সকাল থেকে কেমন ওয়েদার রয়েছে একটু সেটা জানাও, এবং তার পাশাপাশি হাওয়া অফিসের আপডেট কি পাওয়া যাচ্ছে।
দেখো জুনেলা, প্রথমেই জানিয়ে রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের যে আপডেটের দিকে প্রত্যেকেই তাকিয়েছিলেন, অর্থাৎ পুজোর কটা দিন আবহাওয়া কেমন থাকবে সেই আপডেট কিন্তু খুব একটা ভালো না। যেমনটা তুমি বলছিলে, মূলত পঞ্চমী থেকে অষ্টমী যদি বলি তার মধ্যে কিন্তু এই রকমই আবহাওয়া থাকবে, অর্থাৎ পরিষ্কার আকাশ থাকবে।
হুম
যেমন যখন আকাশ পরিষ্কার থাকবে, একেবারে নীল আকাশ, সাদা মেঘ, যেরকম ছবি শরতের আকাশ দেখা যায় সেরকম ছবিও যেমন দেখা যাবে। মাঝে মধ্যে এক পশলা দু পশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। অর্থাৎ এর মধ্যে যারা প্যান্ডেল হপিং এ বেরোবেন ছাতা কিন্তু অবশ্যই ক্যারি করতে হবে, বা আকাশে রোদ দেখলে ছাতা নিয়ে বেরোলাম না সেটা করলে কিন্তু একেবারেই হবে না। কেননা হাওয়া অফিস স্পষ্ট জানিয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাজ্যের প্রত্যেকটি জেলায় পূর্বাভাস রয়েছে।
হুম
সেই রকম অন্তত পুজোর কয়েকটা দিনের মধ্যে অষ্টমী পর্যন্ত কিন্তু এই রকমই আবহাওয়া থাকবে তেমনটাই জানানো হচ্ছে। তবে যেটা
শানিক, অষ্টমী পর্যন্ত হাওয়া অফিস বলছে যে হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ ছাতা মাথায়, ছাতা হাতা হাতে নিয়েই বাড়ি থেকে বেরোতে হবে। কিন্তু নবমী দশমী, নবমী দশমী কেমন ওয়েদার থাকবে সে বিষয়ে হাওয়া অফিস কি বলছে?
যেমনটা তারা জানাচ্ছে যে অষ্টমী পর্যন্ত যেমন আকাশ রৌদ্রোজ্জ্বল থাকছে, নবমীর পর থেকে কিন্তু আবহাওয়াটা কিছুটা বদলাবে। নবমীর সেকেন্ড হাফ থেকে অর্থাৎ দুপুরের পর থেকে আকাশে ভারী বৃষ্টির পূর্বাভাস, আকাশে পুরো কালো মেঘে ছেয়ে যাবে এবং তারপর থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়।
হুম
যেমনটা জানানো হচ্ছে নবমী দশমী এই দুদিনই কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অর্থাৎ মায়ের বিসর্জন পর্ব আর সেই সময়টাতেই কিন্তু পুরোপুরি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং নিম্নচাপের ভ্রুকুটি থাকছে সেই সময়।
হুম
সেই কারণে আপাতত পুজোর শুরুর দিকটাতে তাও যতটা প্যান্ডেল হপিং এর ক্ষেত্রে সুবিধা পাওয়া যাবে, পুজোর শেষটা কিন্তু অতটা ভালো হবে না, তেমনটাই পূর্বাভাস আপাতত আলিপুর হাওয়া অফিসের তরফে দেয়া হচ্ছে।
ঠিক,
জুনেলা।
বেশ, অর্থাৎ নিম্নচাপে ভ্রুকুটি রয়েছে আর এবার পুজোয় অসুর হচ্ছে বৃষ্টি। শানিক বেশ সুন্দর করে বললো, এবং অবশ্যই পুজো প্যান্ডেল হপিং এর সঙ্গে সঙ্গে ছাতা কিন্তু মাস্ট।
আর এবার পাশাপাশি আমরা একটু ঝাড়গ্রামের দিকে নজর রাখছি এই কারণে, কারণ রাত থেকে কিন্তু ঝাড়গ্রামে বৃষ্টি। পঞ্চমী সকালে বৃষ্টিতে চিন্তায় রয়েছেন পুজো উদ্যোক্তারা। রাজু রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব রাজুর কাছে। রাজু, শারদীয়ার শুভেচ্ছা। ঝাড়গ্রামে তো ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, পঞ্চমী সকালে পুজো উদ্যোক্তারা কি বলছেন? এই মুহূর্তে তুমি যে পুজো মণ্ডপে রয়েছো সেখানকার ছবিও কি?
দেখো, প্রথমত বলে রাখি যে পঞ্চমীর এই সকালে যেভাবে সকাল থেকে বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে এখানকার যে অরণ্য সুন্দরী যে প্যান্ডেলটি রয়েছে, অরণ্য সুন্দরী সংঘর যে পুজো মণ্ডপ, সেই মণ্ডপ এখনো পর্যন্ত কমপ্লিটই হয়নি। কারণ গতকাল থেকে যেভাবে অনবরত বৃষ্টি পড়েছে এবং সকাল থেকে যেভাবে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, যার জেলে যেমন পুজো উদ্যোক্তারা তাদের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপই গড়তে পারেননি। এই পঞ্চমীর দিনে যেখানে প্রতিমা প্রবেশ করে যায় এই মণ্ডপে, সে জায়গায় এখনো পর্যন্ত মণ্ডপে তারা প্রতিমাই আনতে পারেননি। কখন এই পুজো মণ্ডপ তারা কমপ্লিট দেবেন বা তাদের এই পুজো মণ্ডপকে তারা কিভাবে সজ্জিত করবেন তা নিয়ে তারা খুব চিন্তিত রয়েছেন। কারণ এভাবে যদি বৃষ্টিপাত হতে থাকে তাহলে এই পুজো উদ্যোক্তাদের যে খাটনি বা তারা যে পারিশ্রমিক করেছিল এই পুজোকে কেন্দ্র করে, তাদের সব কিছুতেই ভাটা পড়ে যাবে। এদের মধ্যে আমাদের সাথে পুজো উদ্যোক্তা রয়েছে, তার সাথে কথা বলবো। কি কি অবস্থা এখন পর্যন্ত?
আ- আমাদের অবস্থা খুবই উম, সঙ্গীন। কারণ হচ্ছে আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ, সকাল থেকে বৃষ্টিপাত, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা সমস্ত ক্রিয়াকর্ম, আমাদের প্যান্ডেল বলুন, পূজার প্রতিমা বলুন, সব সংগ্রহ করে পূজা প্যান্ডেল আনতে পারিনি। কারণ হচ্ছে এই প্রাকৃতিক দুর্যোগ। হ্যাঁ, আমরা আপ্রাণ চেষ্টা করছি, আজকেই আমরা প্রতিমা প্রবেশ করিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ।
একদমই শুনলে যে এখনো পর্যন্ত যে পুজো উদ্যোক্তারা রয়েছেন তারা কোনো রকমের তাদের পুজো মণ্ডপকে সজ্জিত করতে চাইছেন এবং প্রতিমা নিয়ে এসে প্রবেশ করতে চাইছেন।
হুম, একেবারে স্বাভাবিক, পুজো মণ্ডপই এখনো তৈরি করতে পারেনি, তার মধ্যেই এইভাবে বৃষ্টি।
কারণ
বেশ, ধন্যবাদ রাজু। আর এদিকে পঞ্চমীতে উত্তরের তিন জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পঞ্চমীতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ, জেনে নেব পার্থর কাছ থেকে। পার্থ, পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা এবং শারদীয়ার অনেক শুভেচ্ছা। বৃষ্টির আশঙ্কা তো রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওয়া অফিস বলছে। সকাল থেকে কি ছবি সেখানকার?
সকাল থেকে কিন্তু মোটের উপর পরিষ্কার আকাশ গোটা উত্তরবঙ্গে, পাহাড় সমতল সর্বত্র। তবে আজ আজ কিন্তু বেশ কয়েক জেলায় পাহাড়ি এলাকা, বিশেষ করে কালিম্পং এবং সমতলের।
কিন্তু বেশ কয়েক জেলায়, পাহাড়ি এলাকায় বিশেষ করে কালিম্পং এবং সমতলের একাধিক জেলা আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, ডুয়ার্স বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু পূর্বাভাস থাকছে। তবে সকাল থেকে কিন্তু বেশ ঝাঁ চকচকে ওয়েদার ছিল গোটা উত্তরবঙ্গে। বা দার্জিলিং থেকেও যেমন শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা দর্শন হয়েছে, যা দেখে কিন্তু মুগ্ধ যারা পর্যটকরা পাহাড়ে বেড়াতে আসছেন তারাও যেমন মুগ্ধ, তেমনি সমতলে শিলিগুড়ি থেকেও কিন্তু আজও সাত সকালেই কিন্তু ঘুমন্ত বুদ্ধর দর্শন মিলেছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু খানিকটা মেঘ মেঘে ঢাকা পড়েছে উত্তরবঙ্গের আকাশ। উত্তর দিনাজপুর থেকে শুরু করে একেবারে কোচবিহার সর্বত্র কিন্তু হালকা মেঘ রয়েছে এবং দুপুরের পর থেকেই কিন্তু এই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকে। স্বাভাবিকভাবে পঞ্চমীর চতুর্থী অবধি কিন্তু আকাশ যথেষ্টই পরিষ্কার ছিল গোটা উত্তরবঙ্গেরই, কিন্তু পঞ্চমীর দুপুর থেকে কিন্তু আবহাওয়ার ভোল বদল হতে পারে এবং ভিজতে ভিজতে পারে কিন্তু গোটা উত্তরবঙ্গ।
হুম,
স্বাভাবিকভাবে কিছুটা হলেও কিন্তু দুশ্চিন্তার মেঘ গোটা উত্তরে।
বেশ, ধন্যবাদ পার্থ। পার্থ যেমনটা জানাচ্ছিল, উত্তরের ছবি দেখাচ্ছিল, বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং নিম্নচাপের জেরে এই বৃষ্টি এবং তারই মাঝখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘার দর্শন এবং স্বাভাবিকভাবেই কাঞ্চনজঙ্ঘার দর্শন দেখে যে সমস্ত পর্যটকরা ঘুরতে গিয়েছেন তারা ভীষণ খুশি।